তোমার বাড়ি কই?
রুইয়ার পোলের দিয়ে ভিতরে।
ভিতরে কোন বাড়ি?
ওই পানিওয়ালা বাড়ি চিনেন?
রুইয়ারপুলের ভিতরে পানিওয়ালা বাড়ি। সেই বাড়ি তোমাকে?
হ্যাঁ,
সেই বাড়ি তোমাদের?
না, ভাড়া থাকে।
তোমার স্বামী করে কি?
হ্যাঁ, রিক্সা চালায়।
কোথায় রিক্সা চালায়? কোথায়
রিক্সা চালায়? টাউনে কিছু চালায়।
তোমার পোলা কয়টা?
পোলা দুইজন, এই একজন আর বড়।
বড় ছেলে কি করে?
ওই লেকার মিস্ত্রি আছে না?
হুম,
লেকার, ওই যে বোর্ডের খাট খুব যে বানায়, সেই আর মিস্ত্রি।
হ্যাঁ, আর পিত্তে পাথর হয়েছে, এই অপারেশন করা লাগবে।
হুম।
নাম কি তোমার পোলার?
নাম হইল,
পোলার নাম কইতে পারো না?
না, নাম কইতে পারি, ওই পোলা মানে আমার পেটে না, আগের করে আমি লালসি করছি সব কিছু করি। এখন 22 বছর বয়স হয়েছে। নাম হচ্ছে রিফাত।
পোলা তোমার প্যাডের না, আগের ঘরের। এই পোলার নামই তোমার কইতে 1 ঘন্টা সময় লাগছে।
না, রিফাত, রিফাত।
পোলার নাম রিফাত।
হ্যাঁ, আমার কাছে তো থাকে না, ঢাকা থাকে।
থাকে
অন্ত ওই অসুস্থ দিকা নিয়ে এসে ওর আব্বু।
এখন তোমার কাছে থাকে।
হ্যাঁ,
তোমার স্বামীর নাম কি?
আমার স্বামীর নাম ফারুক।
হুম, হ্যাঁ, ফারুক রিক্সা চালায়।
ফারুক।
বাড়ি হলো এই রুইয়ারপুল পানিওয়ালা বাড়ি। পোলার পিত্তে পাথর হয়েছে, আর হাঁটাচলা করতে পারে না।
না, মেডিকেল ভর্তি করা, ওই যে সাগরদি মেডিকেল
কোন মেডিকেলে? সাগরদ্বীপ মেডিকেলে। হ্যাঁ, না আছে কে থাকে? কে
থাকে, ওই আমার আত্মীয় স্বজন আছে না।
আত্মীয় স্বজন থাকে। আর তুমি আইছো এদিকে।
হ্যাঁ।
সত্যি কথা না মিথ্যে কথা?
না ভাই, মিথ্যা কথাকে আপনি যদি 5 টাকা খাই আমি কি বড় লোক হইতে পারবো? কন ওই 5 টাকা আমি পিছনে লয়ে কি করবো? কি দরকার আছে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন শরীফ পড়ি, ওই মিথ্যা কথা কই আমি 5 টাকা খাওয়া লাগবে।
বাইরে এসে কোন সময়?
আমি একটু আগে বেরিয়েছি, বাসায় কাম করি তো।
এইভাবে ডেলি বাইরেও?
না না, আর কোনো সময় বাইরেই না, এই অসুস্থ দিকে একটু বাইরে।
পিত্তে পাথরে অপারেশনে কয় টাকা লাগবে?
হ্যাঁ, ওর আব্বু জানে, আমি তো আর অত ডাক্তারের লগে হিসাব কিতাব করি না, ওর আব্বু সব কিছু জানে। হ্যাঁ, আত্মীয় স্বজন আছে, হ্যাঁ জানে।
আর তোমার কি নামতে বলছে?
হ্যাঁ, আমার প্যাডের সন্তান হইলে নামতাম না তো।
তোমার কি নামতে বলছে?
এই প্যাডের আর পিঠের আছে, আমি 3 বছর লালন পালন করছি বাচ্চা, 3 বছর ভুলে গেছে মাই। আমি ওর আব্বু বিয়ে করার পরে আমি বাচ্চা পালছি লালছি সব কিছু। আসুন।